বালুচরি কত টাকায় কিনেছো তোমরা? 900 টাকা, 950 টাকা, আজকে পাবে কত টাকায় জানো? মাত্র 450 টাকা, ফুল কন্ট্রাস্টের মধ্যে আসছে মাত্র আর মাত্র 450 টাকা। দেখো কোন কালারটা লাগবে, এই কালারটা খুলে দেখিয়েছি। 450 টাকায় এত সুন্দর কালেকশন, ওরে বাপরে! জাস্ট দেখে নাও কালেকশনটা, আঁচল বডি দিয়ে ফুল কন্ট্রাস্ট। অনেকে ভাবতে পারে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু না, এইটাই পাবে, এই কালেকশনই পাবে মাত্র 450 টাকায়। আর অবশ্যই করে বলবো এই কালেকশন কিন্তু তোমরা বাড়ি বসেও এক পিস শাড়িও নিতে পারবে। একদমই ঠিক, বাড়ি বসে যারা এক পিস শাড়ি কেনাকাটা করতে চাইছো তাদের জন্য Ray Saree Ghar নিয়ে এসেছে মারাত্মক অফার। এরপর থাকছে মঙ্গলগিরি। ও এটার ডিমান্ড তো মার্কেটে প্রচুর, এটাও মোটামুটি 550 টাকায় 500 টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আজকে আমরা কত টাকায় দিচ্ছি জানো? মাত্র 370 টাকায়। হ্যাঁ, 370 টাকায়, এতটাই কম প্রাইসে কিন্তু চলে আসে প্রচুর কালেকশন। এক পিস, হ্যাঁ, এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি কিন্তু চলে আসবে, এক পিস বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারি কিন্তু চলে আসবে।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
একটা কালেকশন খুলে দেখিয়ে দিচ্ছি, এই থাকছে, জাস্ট দেখো এরকম এতটা সুন্দর মোলায়েম কাপড়ের মধ্যে যাচ্ছে মঙ্গলগিরি, প্রাইস যাচ্ছে 370 টাকায়। আমি কোনো মিথ্যে কথা বলছি না, বাড়ি বসে যারা এক পিস ক্যাশ অন ডেলিভারিতে নেবে তাদের জন্য কিন্তু এই প্রাইস থাকছে 370 টাকায় চলে আসে। জাস্ট পার্টটা দেখে নাও, এত সুন্দর কালেকশন মাত্র 370 টাকায়। আর এছাড়াও যা কালেকশন নেবে সব শাড়িতে কিন্তু চলে আসছে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আগে টাকা পেমেন্ট করতে হবে না, ডেলিভারি বয় যখন তোমাদের শাড়িটা তোমাদের কাছে নিয়ে আসবে তখন শাড়ির দাম দিলেই হবে। আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, সকল ভিউয়ার্সদের কি বলতে চাইছো? প্রথমে আমি বলবো যে এই দাদা যে এত কম দামে নিচ্ছে এই ব্যাপারে কিছু একটা বলো, নইলে মানুষে ভাববে যে এত কম দামে কি করে সম্ভব এখনকার দিনে মার্কেটে।
আমাদের কম দামে একটাই কারণ, আমরা খুব অল্প প্রাইসে মানে অল্প লাভের মধ্যে আমরা ব্যবসা করি। আমরা এই ব্যবসাটা করতে এই কারণে, মানে আমি যদি 10 টাকা লাভ করি, কাস্টমার সেখান থেকে 5 টাকা লাভ করতে পারে, সেই কারণে প্রথমত আমরা দ্বিতীয়ত আমরা নিজে বাড়িতে তৈরি করি কাপড়, ঠিক আছে? এটা তাঁতি বাড়ি, এটা কিন্তু কোনো শপ নয়, শপ না বা বড় দোকান নয়, এটা একদম জেনুইন তাঁতি ঘর। আপনি আসবেন, এলে দেখতে পারবেন। আমি হয়তো তাঁত বুনছি, তাঁত বুনতে মানে বুনতে বুনতে উঠে আপনার কাছে মাল দেখাতে হতে পারে, হ্যাঁ। আর অত আমি বলবো, আমি কাপড়ের দাম বলতে পারি খুব কম বেশি বলতে পারি, হ্যাঁ, কিন্তু কোয়ালিটিটা আপনাকে এসে যাচাই করে নিতে হবে।
একদম কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি,
এটা হচ্ছে কোয়ালিটি। আমি কম দামে দেখালাম বলে আপনি ভাবতে পারেন কমা, আমি কম দামে দেখালাম বলতে পারি ভালো, হ্যাঁ, এটা পরে কথা, পরে তো আপনাকে আসতে হবে।
মানে আপনাদের আসতে হবে, যাচাই করতে হবে।
হ্যাঁ, একবার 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 সব অ্যাড্রেস হচ্ছে সূর্যাকর, দালালপাড়া, শান্তিপুর, নদিয়া।
শপ অ্যাড্রেসটা কি রয়েছে?
একদম শান্তিপুরে এসে টোটোকে বলতে হবে দালালপাড়া Ray Saree Ghar বললে যে কেউ দেখিয়ে দেবে।
আর একদম একদম
সাথে কিন্তু আজকে যা কালেকশন আমি দেখাবো এগুলো প্রত্যেকটার মধ্যে থাকবে কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
একদম
ফার্স্টে দেখিয়ে দিচ্ছি তাঁতের কালেকশন, দারুণ সুন্দর একটা তাঁতের মধ্যে আছে, প্রাইস আছে মাত্র 150 টাকা, 150, একদম 150 টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের প্রিন্টের তাঁত কিন্তু চলে আসবে। এবার তাঁতের কেউ যদি হাই প্রাইস চায় সেটাও পসিবল। এরপর থাকছে হলো ছাপা, এরকম টাইপের ছাপার কালেকশন কিন্তু আমাদের এখানে প্রচুর রয়েছে, 280 টাকা করে কিন্তু প্রাইস আছে। মিনু মালা বন্ধনার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে? এই টাইপের ছাপার কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল। এবার সামনেই যেহেতু পুজো, পুজোর জন্য লাল সাদা একদম মলমল কালেকশন দিয়ে শুরু করছি। পিওর কটনের উপর যাবে 230 টাকা, 230-র মধ্যে কিন্তু চলে আসে, স্বস্তিক প্যাটার্নের মধ্যে থাকবে। এই থাকছে কালেকশন, এগুলোর কোয়ালিটি জাস্ট কোনো কথা হবে না। আর এগুলো প্রত্যেকটার মধ্যে থাকছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? বাড়িতে পড়ার মতো ডেলিভারির জন্য কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে 230 টাকার মধ্যে, এটাও চলে আসে। এগুলোর মধ্যে কিন্তু উইথাউট বিপি থাকে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরো একটা ভ্যারাইটি থাকছে 230 টাকার মধ্যে, জাস্ট দেখে নাও। মানে আমরা এই টাইপের কালেকশন বেশি দেখাচ্ছি কারণ যেহেতু গরমের মধ্যে এই টাইপের কালেকশন দোকানে রাখলে ভালো চলে। ইভেন আমাদের এখান থেকে অনেকে কিন্তু শাড়ি নিয়ে বিজনেস স্টার্ট করেছে, তো অবশ্যই বলবো যেসব দিদিভাইরা এখন ভিডিওটা দেখছেন, আপনি কেন পিছনে পড়ে থাকবেন, আপনিও আসুন, যোগাযোগ করুন, আর একদম এই প্রাইসে কিন্তু কালেকশন পাবেন। এই যে 230 টাকায় আমরা দিচ্ছি, এটা মিনিমাম মার্কেটে গেলে 270 টাকায় কিন্তু বিক্রি হচ্ছে, আমরা সেটা দিচ্ছি 230 টাকার মধ্যে। আর আমাদের Ray Saree Ghar কিন্তু রিসেলিং এর ব্যবস্থা রয়েছে। যারা যারা ভাবছেন যে রিসেলিং করবেন, আমাদের গ্রুপে কিন্তু প্রত্যেকটা দিন ছবি আপলোড হয়, তো সেখান থেকে সেই ছবিগুলো কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ছেড়ে সেখান থেকে অর্ডার নিতে পারেন, আর আমরা কিন্তু সেই দায়িত্বটা নিয়ে নেবো, ঠিক আছে? এত সুন্দর একটা কালেকশন 350-এর মধ্যে চলে আসছে, 350-এর মধ্যে প্রত্যেকটা দারুণ কালেকশন। নেক্সট আর একটা কালেকশন দেখতেই পাচ্ছ, এটা বাড়িতে পরার মতো, এগুলো প্রত্যেকটা দারুণ কোয়ালিটি 350 টাকার। অবশ্যই বলবো যারা বিজনেস করবেন তাদের জন্য আরো দাম কমে যাবে। এগুলো প্রত্যেকটা কালেকশনে ক্যাশ অন ডেলিভারি চলে আসবে। 350, প্রত্যেকটা কালেকশনে 3-4টে করে কালার আসবে।
পুজো অফার আজ থেকেই শুরু হয়ে গেল।
একদম একদম। চলো 270-এর মধ্যে নেক্সট আরেকটা ভ্যারাইটি, দারুণ সুন্দর একটা কালেকশন, মানে দাম দেখতে হবে কত প্রাইসে আমরা নিচ্ছি। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন যাচ্ছে হলো, এরপর থাকছে হলো ইন্ডিগোর মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন, 330 টাকা। মার্কেটে স্টিল now 400 450 করে বিক্রি হচ্ছে, আমরা নিচ্ছি 330 টাকার মধ্যে, এখানেই তফাৎ। আচ্ছা, একটা বাটিকের মধ্যে কালেকশন দেখাচ্ছি, ও কাপড়টা জাস্ট দেখতে হবে, 380 টাকার মধ্যে, 380 টাকার মধ্যে একটা ছোট পার্সেও কিন্তু এটা এঁটে যাবে, এতটা সুন্দর কাপড়। নেক্সট আরেকটা প্রিন্টেড কোয়ালিটির মধ্যে আসছে 550 টাকা, 550-এর মধ্যে কিন্তু চলে আসছে। এবার থেকে পুজোর কালেকশন দেখানো শুরু হলো। জাস্ট দেখো একটা মাল্টি কালারের কালেকশন যাচ্ছে, প্রাইস কত হতে পারে? মাত্র 399 টাকা, একদম একদম 399 এ মাল কটনের মধ্যে থাকছে।
মাল কটনের মধ্যে
জাস্ট কালেকশনটা দেখো এতটা সুন্দর, দারুণ দারুণ কালেকশন দেখাবে। এরপর একটা দেখিয়ে দিচ্ছি লিলেন বাটিকের মধ্যে 420 টাকা মাত্র, 420-এর মধ্যে কিন্তু চলে আসছে। বাম্পার কোয়ালিটি, যে কোয়ালিটি জাস্ট হাতে ধরে ফিল করতে হবে, দারুণ কোয়ালিটির মধ্যে চলে আসবে। নেক্সট একটা বিডি কটনের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুব ট্রেন্ডিং একটা আইটেম যাচ্ছে, প্রাইস আছে মাত্র 250 টাকা, 250-এর মধ্যে চলে আসে। নেক্সট একটা বেগমপুরির মধ্যে আছে, একদম ছোট পাড়ের মধ্যে 250 টাকা প্রাইস আছে, 250। রেড কালার পুজোর জন্য মারাত্মক সুন্দর লাগবে। আর প্রত্যেকটা কালেকশনের মধ্যে থাকছে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, কোনো চিন্তাই নেই, টাকা আগে পেমেন্ট করতে হবে না। আমরা দেখেছি হলো সিল্কের মধ্যে পার্টি ওয়ার, এটা থাকছে হলো হ্যান্ডলুমের মধ্যে পার্টি ওয়ার, ফুল সিকোয়েন্সের ওয়ার্ক যাচ্ছে, একদম পাতা মোটিভের একটা কাজ যাচ্ছে, মানে পান মোটিভের একটা কাজ যাচ্ছে, 300 টাকা প্রাইস আছে, 300-এর মধ্যে চলে আসে। নেক্সট যাচ্ছে হলো handloom collection with silver zari. এখন তো এগুলো ট্রেন্ডিং চলছে, যারা এই টাইপের কালেকশন নেবে বুঝতেই পারবে দামটা শুনে মাত্র মাত্র আর মাত্র 500 550 করে বিক্রি হচ্ছে, আমরা নিচ্ছি 350 টাকা। যেহেতু দাদা নিজের মুখেই বললো যে এনারা তাঁতি, মানে তাঁত বুনতে বুনতে হয়তো আপনাদের শাড়ি দেখাতে পারে, ঠিক আছে? এতটা গ্যারান্টি সহকারে কালেকশন দিচ্ছে এতটা কম প্রাইসে। এবার এতটা কম প্রাইস মানেই যে কোয়ালিটি খারাপ একদমই নয়, আপনারা আসুন, এসে একবার যাচাই করে নিন। আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি হ্যান্ডলুম বেনারসির উপর থাকছে, খুব সুন্দর ফুল বডিতে কিন্তু ফ্লাওয়ার মোটিভের কাজ যাচ্ছে, পার থাকছে 430 টাকা, 430-এর মধ্যে কিন্তু চলে আসবে। একটা টিস্যু বেনারসির মধ্যে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও, বডি যাচ্ছে রাগা টিস্যুর মধ্যে, পার থাকছে সিল্ক মোটিভের মধ্যে, 450 টাকা প্রাইস যাচ্ছে, 450। এগুলো উইথ বিপি চলে আসবে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু চলে আসবে, কোনো রকম কোনো ব্যাপার নেই। আমাদের জাস্ট যেই কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমরা সেই কালেকশনের ছবি পাঠিয়ে দেবো। এবার যেটা আপনার পছন্দ হবে আপনি অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার অ্যাড্রেসে ক্যাশ অন ডেলিভারি আমরা করিয়ে দেবো। 450 টাকা কাঁথা স্টিচ, 450 টাকা, ভাবা যাচ্ছে? মারাত্মক কালেকশন। একটা ব্যাঙ্গালোর সিল্কের উপর আমরা কাঁথা স্টিচ দেখাচ্ছি, এটা একটুখানি এক্সপেন্সিভ কালেকশন 1150 টাকা, মানে এটা এক্সপেন্সিভ কালেকশন কেন বলছি, বিভিন্ন জায়গায় 2100 করে বিক্রি হচ্ছে, এখানে তার হাফ দামে 1150 করে নিচ্ছে দাদা, মানে ভাবাই যাচ্ছে না এত সুন্দর কালেকশন নাকি 1150 টাকা। নেক্সট আরেকটা দেখতেই পাচ্ছি ইউনিক কালেকশন সিল্ক মোটিভের মধ্যে, যারা একটুখানি হালকা পাতলা কালেকশন চাইছে তাদের জন্য এত সুন্দর একটা কালেকশন, একদম মটকা বাটিকের মধ্যে। আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, বাপ্তার উপর থাকছে, ওফ জাস্ট দেখো, প্রাইস আছে 399, 399 এর মধ্যে চলে আসে, 399 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। ওরে বাপরে, এত সুন্দর একটা সিল্কের কালেকশন যাচ্ছে। এটা কিন্তু মলমলের মধ্যে আমরা দেখেছি, বাট এটা সিল্কের উপর চলে এসেছে। খুব কমফোর্টেবল একটা আইটেম, দেখে বুঝতেই পারছো একদম লাইট ওয়েটের মধ্যে আসবে। দাম থাকছে মাত্র 450 টাকা। এরপর দেখাচ্ছি মঙ্গলগুড়ি, যেটার প্রাইস আমি ফার্স্টেই বলে দিলাম 370 টাকা মাত্র, 370 এর মধ্যে কিন্তু চলে আসছে। ভিডিও শুরুতেই দেখিয়েছি পিওর বিষ্ণুপুরি বালুচরি মাত্র 450 টাকা। তো এই লাল সাদা নিলেও কিন্তু চলে আসবে মাত্র 450 টাকা, সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি মালবেরি। ওফ, এই কালেকশনের ডিমান্ড কিন্তু কমবে না, দারুণ সুন্দর একটা কালেকশন, কপার ডিজাইনের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে 480 টাকা, 480 এর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর মুগার উপর থাকছে, জাস্ট দেখো এত সুন্দর একটা প্যাটার্নের মধ্যে, একদিকে বড় পাড় একদিকে কিন্তু ছোট পাড়ের মধ্যে আছে। দাম থাকছে মাত্র 499 টাকা, 499 এর মধ্যে চলে আসছে। যা কালেকশন আপনারা নেবেন তাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু থাকছে ক্যাশ অন ডেলিভারি, মানে চোখ বন্ধ করে এখান থেকে যা পারচেস করবেন সবকিছুর মধ্যে থাকবে ক্যাশ অন ডেলিভারি। একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে বেনারসির কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রাইস আছে হলো 550 টাকা, 550 এর মধ্যে কিন্তু চলে আসবে। ওরে বাপরে, কোটার কালেকশন এখন কিন্তু দারুণ চলছে। এই থাকছে হলো কালেকশনটা, গঙ্গা যমুনা পার থাকবে, একদিকে পিঙ্ক পার একদিকে রেড পারের মধ্যে থাকছে। প্রাইস যাচ্ছে হলো 650 টাকা, 650 এর মধ্যে কিন্তু চলে আসবে, উইথ কিন্তু এগুলোর মধ্যে ব্লাউজ পিস আসবে। আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, কটন মোটিভের একটা কিন্তু থাকছে, সাউথ গাদোয়াল অনেকে বলে থাকে, দারুণ সুন্দর একটা কালেকশন, প্রাইস যাচ্ছে হলো 650 টাকা, 650। এটা কিন্তু কটন বাই কটনের মধ্যেই আসবে। দাম কম্পেয়ার করলে বুঝতে পারবে অনেকে 800 টাকা 850 টাকায় বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। দামের খেলা, আমি বললাম না যে Ray Saree Ghar কেন সবার থেকে আলাদা, কেন আপনি এইখানেই কেন আসবেন, তো সেটার জন্য দাম দেখতে হবে আর কোয়ালিটি দেখতে হলে আপনাকে একবার হলেও আসতে হবে। তো শান্তিপুরে এসে টোটোকে বললেই হবে দালালপাড়া Ray Saree Ghar, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একবার কন্ট্যাক্ট করে টোটোওয়ালার সঙ্গে কথা বলে দিলেই হবে। আচ্ছা, একটা মাসলিনের মধ্যে একটা ডুয়েল টোন কালার আমরা দেখতে পাচ্ছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ট্রান্সপারেন্টের মধ্যে যাচ্ছে, আর কাজগুলো কিন্তু পুরোটা নিখুঁত কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে 880 টাকার মধ্যে, মারাত্মক সুন্দর একটা কালেকশন থাকছে, খুব লাইট ওয়েট, এগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আর সাথে থাকবে কি ক্যাশ অন ডেলিভারি, মানে এটা মাথায় রেখে দিতেই হবে। আজকে আমরা ভিডিও দেখে যেই কালেকশনই নেবো না কেন সবকটার মধ্যে থাকবে ক্যাশ অন ডেলিভারি। নেক্সট আরেকটা খুব লাইট কালারের মধ্যে যাচ্ছে, এই টাইপের লাইট ভার্সন যারা পছন্দ করে তাদের জন্য বলবো চোখ বন্ধ করে এই টাইপের কালেকশন নিয়ে নেওয়ার জন্য। প্রাইস আছে মাত্র 800 টাকা। ওরে বাপরে, 1100 করে বিক্রি হয় 800 টাকা, এটা মিনিমাম মনে হয় 300 গ্রাম হবে, এতটা লাইট ওয়েট। একটা জামদানি প্যাটার্নের মধ্যে আমরা মাসলিন দেখতে পাচ্ছি, উইথ কিন্তু এগুলোর মধ্যে ব্লাউজ পিস থাকবে। এটার দাম তো আরো কম, মাত্র 800 টাকার মধ্যে এই থাকছে, সাথে কিন্তু ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিচ্ছি, এরকম ব্রোকেটের কিন্তু ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। এই টাইপের দারুণ সুন্দর কালেকশন 800 এর মধ্যে চলে আসে 800 টাকা। যা দাম বলা হচ্ছে সেম প্রাইসেই কিন্তু আপনারা পাবেন, কোনো রকম এরকম হবে না যে কন্ট্যাক্ট করলে দাম বেড়ে যাবে, একদমই নয়। যা দাম থাকছে সেম দামই থাকবে, কোনো বাড়বেও না কোনো কমবেও না। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে, একদম বেনারসি পারপাসের জন্য যারা চাইছে যে একটু বেনারসি লুক থাকবে, 700 এর মধ্যে চোখ বন্ধ করে। 1000 বাজেট থাকলে আমরা বলবো যে পুজোর কালেকশন, কারো যদি বলে 2000 টাকা, আমি 3-4টে শাড়ি ওখানেই হয়ে যাবে, এতটা গ্যারান্টি সহকারে। Ray Saree Ghar মানেই দামের খেলা প্লাস কোয়ালিটির খেলা। এবার কোয়ালিটি দেখতে হলে আপনাকে ভিজিট করতে হবে এখানে। আচ্ছা 750 টাকা, 750। হোলসেলে যারা কালেকশন নেবে তাদের জন্য বলছি অনলাইনেও কালেকশন নিতে পারবে। আমরা হোলসেলে মেনলি করে থাকি। এবার যেহেতু অনেকে এক পিস চাই সেজন্য এক পিস দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস আছে ওপেন বর্ডারের মধ্যে 750 টাকা, 750। ওয়াও, নেক্সট কালেকশনটা দেখো, একদম রয়্যাল একটা লুক, সাথে ডুয়েল টোন ময়ূরকণ্ঠী কালার, সবার ফেভারিট কালার। আমি বলবো এই কালেকশনটা ছেড়ো না। প্রাইস আছে মাত্র 699 টাকা, 699। 699-তে এত সুন্দর একটা সিল্কের কালেকশন। যারা হোলসেলে নেবে আবারও বলছি দাম তাদের জন্য আরো কমে যাবে। একটা ওপেন বর্ডারের মধ্যে একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, 750 টাকা, 750, 750। আমি বলবো দামগুলো যা শুনুন, মানে আমি দাম শুনে হাফ চমকে যাচ্ছি। 750-এ নাকি এই কালেকশনটা, এত সুন্দর ময়ূরকণ্ঠী কালার আর সাথে এত সুন্দর পুজোর কালেকশন নাকি 750 টাকায়, ভাবা যাচ্ছে? এটাই পার্থক্য। আমি বলছি না যে কেন আসবেন সব জায়গা ছেড়ে এখানে, আপনি একবার কন্ট্যাক্ট করে দেখুন কি প্রাইস দেওয়া হচ্ছে আর সেম প্রাইস থাকছে কিনা। আর এখানে সেই ফ্যাসিলিটি রয়েছে, আপনি কিন্তু ভিডিও চালিয়ে এখান থেকে কালেকশন নিতে পারবেন। ভিডিও সেভ করে চলে আসুন, সেম কালেকশন সেম প্রাইসই নেওয়া হবে। প্রাইস আছে 780 টাকা, বেনারসি মোটিভের পেস্তা গ্রিন কালারের ডুয়েল টোনের মধ্যে আসছে। আর প্রত্যেকটা শাড়ির মধ্যে মিনিমাম 4টে থেকে 5টা কালার ভ্যারাইটি হয়ে থাকবে। আর যেগুলো জামদানি বা হ্যান্ডলুম দেখালাম সেগুলোর মধ্যে মিনিমাম 10+ 20+ হয়ে যাবে। আচ্ছা কালেকশনটা জাস্ট দেখো, বডি প্লেন, পাড়ে কাজ, আর আঁচলটা তো পুরো বেনারসি ফেল, মানে এই শাড়িটা দেখলে বেনারসি পরাই মানুষ ভুলে যাবে। ডুয়েল টোনের মধ্যে, আর দামটা শুনলে মানুষের চমকে যাবে, 799 টাকা, 799, 799-এ। ওফ, নেক্সট কালেকশনটা দেখো, রয়্যাল ব্লু। এই কালারটা খুব আনকমন একটা কালার, সচরাচর দেখা যায় না ওপেন বর্ডারের মধ্যে রয়্যাল ব্লু। এটার প্রাইস আছে 780 টাকা। আজকে দাদা আমাকেও মাথা খারাপ করে দিচ্ছে, তোমাদেরও মাথা খারাপ হয়ে যাচ্ছে জানি। আর সাথে তো ক্যাশ অন ডেলিভারি রয়েছে। ওরে বাপরে, এটা কি কালেকশন, কি দারুণ একটা কালেকশন, জাস্ট দেখে নাও। পাড়ে এত বড় পাড় রয়েছে, বোথ সাইডে এত বড় পাড় থাকবে। সামনে যাদের বিয়ে, মায়েদের কি দেবো, এটা খুব সফট কালার, ইয়াং এজের মানুষরাও পরতে পারবে, এজেড মানুষেরাও পরতে পারবে। বডির দিকের কাজটা জাস্ট দেখিয়ে দাও, পুরো সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে মাত্র 799 টাকা, 799 এর মধ্যে নাকি এত সুন্দর সফট মেটেরিয়ালের কালেকশন, মারাত্মক সুন্দর একটা কালেকশন যাচ্ছে 799-এ। আর অবশ্যই করে বলবো যে একবার কন্ট্যাক্ট করুন, ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা কালেকশন আসবে। প্রত্যেকটা একটা ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছি, মিনাকারি প্যাটার্নের মধ্যে থাকছে। প্রাইস যাচ্ছে এটা 850 টাকা। আমি একটুখানি বলবো ডিপ ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, মানে জেড ব্ল্যাক যেটা বলে থাকে।
ব্ল্যাক, একদম ডিপ ব্ল্যাক।
এই যে মিনাকারি প্যাটার্নে ইয়েলো এন্ড পিঙ্ক এর কিন্তু কন্ট্রাস্ট আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা নেক্সট একটা যাচ্ছে নিয়ন গ্রিন, যেটা এখন মার্কেটে চলছে, খুব ডিমান্ড কালেকশন, ওপেন বর্ডারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রাইস 850 টাকা। মিনাকারি প্যাটার্নটা দেখিয়ে দাও, কত সুন্দর আঁচলে কিন্তু একটা রয়্যাল লুক থাকবে। 850 টাকা, মানে কালেকশন দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। পুজোর কালেকশন, পুজোর কেনাকাটা কিন্তু এখন থেকে শুরু করে দিতে হবে, আর দেরি কিসের। ওফ, নেক্সট কালেকশনটা রেড এর উপর যে এত সুন্দর একটা কাজ রয়েছে, মানুষের দাম দিয়ে যে 5000 6000 টাকা দিয়ে কেন বেনারসি নেবে, যখন এই কালেকশনটা 800 টাকায় চলে আসছে। 800, কেউ ভাবতে পারছে যে এটা 800 টাকার কালেকশন?
মারাত্মক সুন্দর কালেকশন মাত্র 800 টাকায়। ওফ, নেক্সট কালেকশনটা দেখো, এই যে এত সুন্দর একটা পেস্তা গ্রিন, সরি পেস্তা গ্রিন না, বোতল গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, একদম ছোট বুটির কাজ যারা চাইছে এই কালেকশনটা তাদের জন্য। প্রাইস আছে মাত্র 800 টাকা, 800 টাকায় চলে আসে। মানে দাম আমি বলছি ঠিকই, আমিও অবাক হয়েছি, সাথে সবাইকে অবাক করছি। আচ্ছা নেক্সট কালেকশনটা আমি কি বলবো এই কালেকশনটা দেখে, মানে আমি কালেকশন দেখছি আর পাগল হয়ে যাচ্ছি। এত সুন্দর ছোট বুটির মধ্যে, আমার ছোট বুটির কালেকশন খুব পছন্দ হয়। পাটটা আমি বলবো দাদা একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও, কারণ অন্যান্য শাড়ির মতো কিন্তু নয়। আমি একদম শাড়ির ভিতরে ঢুকে গেছি, কারণ এত কালেকশন আর এত কম প্রাইসে কি করে দিচ্ছে আমি তো সেটাই ভেবে যাচ্ছি। 800 টাকা, 800 মাত্র। আমি বলবো যে না নেবে সে একদম পুরো ঠকে যাবে। আর আজকের ভিডিওটা যতটা পারবে মেয়েদের তোমাদের গ্রুপে শেয়ার করো, কারণ এত কম দামে পুজোর আগে শাড়ি পাওয়া অসম্ভব ব্যাপার। আচ্ছা চলো নেক্সট কালেকশন যাচ্ছে হলো 800 টাকার মধ্যে, ব্ল্যাক এর উপর যাচ্ছে, এটা গোল্ডেন চেরি ওয়ার্ক, আমরা ট্রিপল পার পাচ্ছি, প্রাইস আছে মাত্র 800 টাকায়। যে এত সুন্দর একটা পার পেয়ে যাচ্ছি 800 টাকার মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, যারা ইয়াং বলবো এজেড মানুষেরা রয়েছে কি কালার পরবে তাদের জন্য খুব সুন্দর সোভার একটা কালার যাচ্ছে, মানে কালারটা খুব আনকমন একটা কালার, আসলে আমকলকা মোটিভের কাজ যাচ্ছে, প্রাইস আছে 900 টাকা, 900 এর মধ্যে এটা চলে আসছে। ভাবতে পারছো পুজোর কালেকশন কারো যদি 3000 টাকা থাকে, ফুল ফ্যামিলির বাজার করে দেওয়ার দায়িত্ব কিন্তু রয় শাড়ি ঘরে থাকবে। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, বডিতে এটা গাজ্জি অনেকে বলে থাকে, এই যে বডির কাজটা জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর একটা কালেকশন, 850 টাকার মধ্যে চলে আসবে, 850। কালেকশন দেখতে হবে বস, এখানে এসে কালেকশন দেখতে হবে, ভিডিও কলে তো আমরা দেখিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারিতে তো তোমরা নিতেই পারবে, কিন্তু এসে দেখার মজাটাই আলাদা। এত কালেকশন ভিডিও কলে দেখা যায় না, আর ভিডিওতেও এত কালেকশন দেখাতে পারবো না, তো অবশ্যই বলবো আসুন। ফিগার মোটিভের একটা কালেকশন যাচ্ছে, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে, মানে পুজোর সেরা কালেকশন বলতে পারো ফিগার মোটিভের মধ্যে। 850 টাকা প্রাইস আছে মাত্র, 850, 850 টাকা। নেক্সট একটা যাচ্ছে হলো পিঙ্কের উপর, কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। উফ কি দারুণ একটা কালেকশন, বডিটা দেখিয়ে দাও দাদা, এত সুন্দর বডি থাকছে, প্রাইস আছে 850 টাকা।
সিঙ্গেল পিস কিনতে পারবে তাই তো?
সিঙ্গেল পিস নিতে পারবে একদম একদম 850-এর মধ্যে কিন্তু চলে আসছে এটা। Single piece cash on delivery চলে আসবে, মানে পুজোর আগে এর থেকে বড় অফার আর কেউ দেবে না। আমি বলবো যে চার জায়গায় ভিডিও দেখবেন, চার জায়গায় যাবেনও, গিয়ে দেখবেন কি কালেকশন দিচ্ছে, কি প্রাইসে দিচ্ছে, রেকর্ড করে নিয়ে আসবেন, এখানের সাথে কম্পেয়ার করবেন বা এই ভিডিওর সাথে কম্পেয়ার করবেন, আপনারা অটোমেটিক বুঝতে পারবেন যে কি দামে কি শাড়ি দেওয়া হচ্ছে। আচ্ছা নেক্সট একটা কালেকশন যাচ্ছে, প্রাইস আছে হলো 820 টাকা, 820 এর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট দেখাচ্ছি তানচুইয়ের মধ্যে 780 টাকা প্রাইস আছে, জাস্ট বডির কাজটা দেখলেই বুঝতে পারবে। আর এটার প্রাইসও যাচ্ছে 780 টাকা, মানে ভাবতে পারছো হাজারের মধ্যে কোনো কালেকশন আমরা দেখতে পারলাম না এখনো অবধি। আমাদের অলমোস্ট শাড়ি কালেকশন দেখানো কিন্তু একদম প্রায় শেষের দিকে। এরপর যাচ্ছে পিওর বিষ্ণুপুরি বালুচুরি B+ এর মধ্যে থাকছে, এটার কোয়ালিটি আগেরটা তুলনায় অনেক বেটার, বাট এটার প্রাইসও আমরা রাখছি মাত্র 900 টাকা, 900 টাকা। মানে ভাবাই যাচ্ছে না এই কালেকশন নাকি 900 টাকায় পাওয়া যাচ্ছে। ফুল ফিগারের কাজ, আঁচলে ফিগারের কাজ, মিনাকারি প্যাটার্নের কাজ, এটার প্রাইস যাচ্ছে নাকি মাত্র 900 এর মধ্যে, 900 টাকার মধ্যে। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে হলো 1050 এর মধ্যে চলে আসছে। এটা খুব ট্রেন্ডিং একটা কালেকশন, 1050 এর মধ্যে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ব্লাউজ পিস আছে। নেক্সট একটা ফিগারের কালেকশন, আমরা বডিটা পাচ্ছি কিন্তু পিওর বিষ্ণুপুরি বালুচুরি, কিন্তু আঁচলে যে প্যাটার্নটা রয়েছে ওটা একটুখানি ইউনিক রয়েছে। প্রাইস যাচ্ছে হলো 999, 999 টাকার মধ্যে কিন্তু চলে আসে, ঠিক আছে? 999 এর মধ্যে। এরপর যাচ্ছে হলো পাশমিনা খাড্ডি। এবার এই কালেকশনটা কিন্তু দারুণ ফেমাস। এবার দামটা শোনার পালা, মার্কেটে স্টিল now হোলসেলে অনেকে 1120 টাকায় বিক্রি করছে, 1180-তে বিক্রি করছে, আমরা দিচ্ছি মাত্র 980 টাকায়। মানে ভাবতে পারছো এই এত সুন্দর কালেকশন নাকি 980 টাকায়। 980। আমি বলবো যারা নেবে না পুরো একদম ঠকে যাবে, ঝটপট বুক করো। এরপর আমরা বেনারসি দেখানো স্টার্ট করছি। বেনারসি আমাদের এখানে স্টার্টিং রেঞ্জ থাকছে হলো 699 টাকা, 699 থেকে বেনারসি স্টার্ট হয়ে যাচ্ছে। এটার মধ্যে মিনিমাম 4টা থেকে 5টা কালার ভ্যারাইটি হয়ে থাকে, উইথ পাতলি পাল্লু থাকবে। আচ্ছা নেক্সট একটা রিসেপশনের কালেকশন দেখাচ্ছি 850 টাকা, 850, 850-এর মধ্যে ফুল কপার জারির মধ্যে থাকছে। এত সুন্দর একটা প্যাটার্ন থাকছে, দেখিয়ে দিচ্ছি কালেকশনটা কতটা সুন্দর। এই থাকছে হলো কুচির দিকের কাজটা, এই থাকছে হলো কুচির দিকের কাজটা, দারুণ সুন্দর। প্রাইস আছে মাত্র 850 টাকার মধ্যে আসছে। নেক্সট আরেকটা রিসেপশনের কালেকশন থাকছে, দেখিয়ে নাও, এত সুন্দর কালেকশন, 1200 টাকা। এত খুনে নাকি একটা হাজার উপরে গেল। 1200 টাকায় বেনারসি রিসেপশনের কালেকশন, এটাও পাতলি পাল্লুর মধ্যে কিন্তু চলে আসবে। এই যে শাড়ি কালেকশন আর কোয়ালিটি দেখতে হবে, এত সুন্দর। এই যে কুচি থাকছে, আর এই থাকছে হলো আঁচল, আর এই থাকছে হলো বডি, 1200-র মধ্যে চলে আসবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, একটুখানি দামির মধ্যে একটা বেনারসি দেখিয়ে দিচ্ছি। দামি বলতে গেলে যে খুব একটা হাই প্রাইস তাও নয়, 3000 টাকা এই বেনারসি আসছে, এটা পিওর বেনারসির মধ্যে আসছে। কেউ যদি চায় যেরকম চাইবে সেরকম দেখিয়ে দেওয়া হবে। বেনারসির প্রচুর ভেরিয়েন্ট এইদিকে রয়েছে, কাতান রয়েছে, বেনারসি রয়েছে, ছাপা রয়েছে, এদিকে কুর্তি রয়েছে, সব নাইটি কুর্তি সব রয়েছে। এবার একটা ভিডিওতে সব কভার করা যায় না। এটার দামটা যাচ্ছে 3000-এর মধ্যে। কেউ যদি চায় যে বডি ছোট বুটির মধ্যে লাগবে সেটাও দেখিয়ে দেওয়া হবে, বড় বুটির কাজ থাকলেও সেটাও দেখিয়ে দেওয়া হবে, মানে যে যেরকম চাইবে দেখিয়ে দেওয়া হবে। ইভেন বেনারসি আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এবার যারা আসতে চাইছে তাদের জন্য আমি লাস্টবার অ্যাড্রেসটা বলেছি, কি করে বুকিং করবে সেটাও বলেছি। আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, সেই নাম্বারে কল করলে আমরা গাইড করে দেবো। বাড়ি বসে যারা হোলসেলে কালেকশন নেবে, মেনলি কিন্তু আমাদের হোলসেল নিলে আরো কম হয়ে যাবে। যারা হোলসেলে আমাদের থেকে কালেকশন নেবে তাদেরকে বলবো ভিডিও কলের মাধ্যমে কালেকশন নিতে পারবে। এবার যারা আসতে চাইছে এক পিস হোক হোলসেলে হোক, যারা আসবে তাদেরকে বলবো Sealdah to Shantipur local train ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামতে হবে। শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে হলো দালালপাড়া Ray Saree Ghar। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আমি বলবো টোটোর পাল্লায় পড়ার আগে আমাদের নাম্বার একটু কন্ট্যাক্ট করে নিলে আমরা ফুল গাইড করে নেবো। আর যা কালেকশন রয়েছে, যেই প্রাইস রয়েছে সেই প্রাইসেই কিন্তু আপনারা পাবেন। তাহলে অবশ্যই সামনাসামনি দেখা হচ্ছে, আসুন কেনাকাটা করুন। ইভেন যারা বাড়িতে বসে এক পিস শাড়ি কেনাকাটা করতে যাচ্ছে তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি একদম অ্যাভেলেবেল যাচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য। Thank you.